তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, তুমি যেভাবে বলবা সেভাবে চলবো নাকি?
একটা কথা মনে রেখো, আমরা শিয়াল বংশের লোক।
আমার দাদু আমার দাদির কথা মতো চলতো না। এ যেমন ধরো আমার দাদি বলতো আগে থালি মাজো দিয়ে ঘর ঝাড় দাও। আমার দাদু এক কথার মানুষ, সে আমার দাদিকে চমকে বলল আমি আগে ঘর ঝাড় দেবো তারপরে থালি মাজবো। চিনো তুমি আমাকে? চিনো?
আর চিনবো না, ওটাই করো।
হ্যাঁ ওটাই করব। আমি আবার লোকের মতো বউকে ভয় পাই নাকি? নিজের মন যেটা বলবে সেটাই করব।
সখীকে পার করিতে লিব আনা আনা, তোমার বালাই নেব সখী তোমার কানে সোনা সখী রে, আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না।
এই শোনো, আমি একটু বাইরে যাচ্ছি। হ্যালো, এই শোন, আমার ভেতর একটা নিয়ম আছে, এই সন্ধ্যাবেলায় আমি বাইরে যাব। এই সন্ধ্যাবেলাটা আমি আমার বাড়িতে কাটাবো আমার বউয়ের সাথে চা খেতে খেতে সন্ধ্যার হাওয়াতে। রাখ ফোন।
কোথাও যাবা নাকি?
কোথাও যাব মানে? আমার কি কোনো কাজ কাম নেই?
তাহলে এক কাপ চা করে আনি।
হ্যাঁ ঠিক আছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুমি কেন এলে? আমি তো চা নিয়ে আসছি, যাও ঘরে যাও। আপনারা ভাবছেন আমি কেন চা করতে এলাম? তাহলে দেখুন। মাথায় প্রচন্ড ব্যথা করছে, যাও এক কাপ চা করে নিয়ে এসো।
চা? আমার সিরিয়াল দেখার টাইমে চা? লেখা লেখা কহা কেমন লাগছে চা?
খুবই ভালো লাগছে চা। এখন তুই সিরিয়াল দেখ গা। শারমিন, ব্যাগটা দাও তো, হাট থেকে ঘুরে আসি।
ধরো লাও, আর হাট থেকে কিছু মাছ মাংস গুলা নিয়ে আসো, আব্বা আসছে।
আব্বা আসছে? আচ্ছা ঠিক আছে, বাজার থেকে সব থেকে ভালো মাছ মাংস নিয়ে আসছি। শারমিন, আব্বা কই?
আব্বা তো বাথরুমে গেছে।
বাথরুমে গেছে মানে? গেটটা খোলা কেন?
শারমিন, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি না বাথরুমের গেট লাগিয়ে চলে এসেছি।
গেট লাগিয়ে আসো মানে? বাথরুমে আব্বা আছে, তুমি দেখোনি?
উফ, আব্বা সরি, আব্বা সরি, আমি আসলে দেখিনি।
রাখো তোমার সরি, তোমার জন্য দম আমার টুটিতে চলে এসেছিল।
আসেন আব্বা আসেন, রাগ করিয়েন না।
ঠিক আছে রে বেটি, থাকতে হলে তুই, আমি গেনু।
আজকের দিনটা থেকে যেতা।
আজকের দিন তোর বাড়িতে থাকলে কালকের দিন একে কব্বরে থাকতে হবে। তো জামাই লাগে চলে যাচ্ছিল আমার দাম, ওই লাগে আমি এখনই চলে যাব।
এই খেপার আজকে হবে।
ঠিক আছে যাও।
কি রে দিদি, ভালো আছিস?
ভালো আছি। আর দুলা ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি, কিন্তু দাদা কোথায়? দাদাকে তো দেখতে পাচ্ছি না।
তোমার দাদা আসছে, একটু অপেক্ষা করো, চা নাস্তা খাও।
হ্যাঁ গো, আর কিছু আছে তোমার?
দাদা আপনার এই অবস্থা।
আরে মহিন, সঞ্জু, তোমরা কবে এলে?
এই তো এক্ষুনি।
पार्टी बदल लिया साला।
क्यों हिला डाला ना।
সবাই ভালো আছে তো? আরে তোমার কত দেরি জি, যাবা না আমি একাই শপিং করতে চলে যাব?
তুমি আজকে একাই চলে যাও, গোয়িং টু শপিং মল। আর সারাদিন আমার বোনের সাথে গল্প করবো, is the home.
ঠিক আছে, ইন্টারনেটটা খোলা রেখো, ওখানে গিয়ে আমি ভিডিও কল লাগাচ্ছি।
ওকে।
তুই তো দাদাকে ভালোই শাসন করছিস।
লে শাসন করছি, কোনো কাজে ভুল হচ্ছে তো আমাকে ধরে মারছে। থাম বইন, চাটা করে নিয়ে আসি।
এই ধরো তোমার শপিং।
আমি তোমাকে এই কালারটা আনতে বলেছি, তোমার কিছু বলতে দিয়ে।
যে কালারটা নিবে ওই কালারটা হয়তো দেখাবে, তোমরা খাও, আমি আসছি।
ঠিক আছে।
আরে কি হলো?
কি হলো মানে?
আরে আস্তে আস্তে চুপ করো। এই ধরো কার্ড, কাল তুমি নিজে গিয়ে শপিং করো। আর হ্যাঁ, আমার একটা শর্ত আছে, আমি এখন তোমাকে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলবো।
কি? ওহো, এই জন্য কাট দিলা দুলা ভাইয়ের সামনে বস বস ফিল দেখাবা।
হুম হুম দেখো শারমিন, এভাবে হয় না, তোমার মন মতন চলতে হবে নাকি আমাকে?
দেখো মাসুদ ভাই তোমার বোনকে কিভাবে শাসন করছে,
বাড়িতে গেস্ট এসছে, না হলে তোমার কান সুতো মেরে আমি লাল করে দিতাম।
আর তুমি খালি কথায় কথায় টেম্পার দেখাও।
আবার বেশি কথা বলে চুপচাপ খাও।
আর হ্যাঁ, তুমি দিদিকে কেন বকছিলা?
আর বলছো আমি একটা শাড়ি এনেছি, বলছে কালার চয়েস হয়নি, দিলাম দু গালে দুটা চর লাগিয়ে। ওই চিনে আমাকে চিনে। শুনো, আমার ফেতে একটা নিয়ম আছে, কেউ যদি আমার দেওয়া জিনিস চয়েস না করে তাহলে আমার হাত ভালো চলে।
এর ক্ষমতা সাংঘাতিক।
बम्बई में बात हुई, दिल्ली में दिल मिले, बम्बई में बात हुई, दिल्ली में दिल मिले, पूना में प्यार हो गया, पूना में प्यार हो गया।
মরে যাই, মরে যা।
गोरी गोरी गालों वाली।